হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্থায়ী নিষেধাজ্ঞা এটা দেওয়ানি আদালতে খুবই পরিচিত এবং ব্যবহৃত একটি শব্দ। তে এটা হচ্ছে কোনো দেখা গেছে কোনো একটি পক্ষকে স্থায়ীভাবে চিরতরে কোনো একটি কাজ করা হতে বিরত থাকা একটি আদালত আদেশ বা যেটা আদালত কর্তৃক এটা প্রদত্ত হয়। আদালত উক্ত আদেশের মাধ্যমে কোনো ব্যক্তিকে চিরতরে বা চিরতরে স্থায়ীভাবে কোনো কাজ করা হতে বিরত থাকতে একটি বিচারিক আদেশ প্রদান করে থাকে। তো এই স্থায়ী তাই এই আদেশ প্রদান করে, অর্থাৎ দেখা গেল আমি এই বিষয়টা একটু একটু ব্যাখ্যা করে বলতে চাচ্ছি। দেখা গেছে কোনো একটি মোকদ্দমা করা হলো, মোকদ্দমা দুটি পক্ষ থাকে, তো দুটি পক্ষে উভয় পক্ষের কি বলে শুনানি, সাক্ষ্য প্রমাণাদি এবং সর্বশেষ শুনানি অন্তে আদালত মামলার ম্যারিট বা মামলার গুণাগুণ বিচার করে আদালত একটি আদেশ প্রদান করে, যে আদেশের মাধ্যমে কোনো একটি পক্ষকে চিরস্থায়ীভাবে চিরস্থায়ীভাবে কোনো একটি কাজ করা হতে বিরত থাকতে বলে। অর্থাৎ এখানে আরেকটা বিষয় বোঝানো যাচ্ছে যে এখানে অপর পক্ষকে যে যে যার বিরুদ্ধে চিরস্থায়ী নিষেধাজ্ঞা তাকে হুম তাকে অন্যায় কাজ হতে বিরত রাখার জন্য বা যে অধিকার তার নয় সেই অধিকার প্রয়োগ করার থেকে তাকে বিরত রাখা হয়। অর্থাৎ এখানে যার অধিকার লঙ্ঘিত হচ্ছে বা যার অধিকার বা যার ক্ষতি হচ্ছে সে ক্ষতি যাতে সে অপর পক্ষ না করতে পারে তার বিরুদ্ধে এই আদেশটি প্রদান করা হয়। অর্থাৎ এখানে বাদীর অধিকার বা বলতে বলতে গেলে বাদী যদি স্থায়ী নিষেধাজ্ঞা মোকদ্দমা, এখানে বাদীর অধিকার বজায় রাখা হয়, বাদীর অধিকার যাতে বিবাদী কর্তৃক কখনো কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হতে পারে সেই জন্য আদালত মামলার গুণাগুণের উপর ভিত্তি করে এবং সেই সাথে উভয় পক্ষের শুনানি অন্তে উভয় পক্ষের বক্তব্য শোনার পর আদালত একটি রায় বা আদেশ প্রদান করে থাকেন স্থায়ী নিষেধাজ্ঞা, যার মাধ্যমে এখানে বাদীর অধিকার প্রতিষ্ঠিত করা হয়। তো এটা আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সনের চুয়ান্ন নং ধারা এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তা আমি এটি আপনাকে একটি উদাহরণের সাথে বিষয়টা একটু ক্লিয়ার করে দিতে যাচ্ছি। সাপোজ রবিন নামে এক ব্যক্তি মামুন নামে অপর ব্যক্তির সাথে একটি চুক্তিবদ্ধ হলো। চুক্তিটা কি ছিল? রবিন তার একটি জায়গা তার একটি জায়গা মামুন নামে অপর এক ব্যক্তিকে সেখানে ভাড়া দিল এবং চুক্তিতে উল্লেখ ছিল যে মামুন যাতে কখনো ওই উক্ত জায়গা ভাড়া দেওয়া জায়গা থেকে কখনো বালু তুলতে না পারে, এই বালু তুলতে পারে এই শর্তাবলী যুক্ত করে এই চুক্তিবদ্ধ হয়েছিল। উভয় পক্ষ সেটা সম্মত হয়েছে।
চুক্তি অনুযায়ী ভাড়া দেওয়ার পর মামুন যখন সে জায়গাতে বসবাস করতেছিল, সে চুক্তি ভঙ্গ করে সে চুক্তি ভঙ্গ করে সেখান থেকে চুক্তি বলে চুক্তির শর্ত ভঙ্গ করে সেখান থেকে কি করলো, সে অন্যায় বা বা আইন বিরোধী ভাবে সেখান থেকে বালু উত্তোলন করতে থাকলো। তো এই ক্ষেত্রে রবিন কি করবে, সে চুক্তি অনুযায়ী মামুনকে সেই কাজ থেকে বিরত রাখার জন্য বা স্থায়ীভাবে সেই কাজ থেকে বিরত রাখার জন্য বা স্থায়ীভাবে নিষেধ করার জন্য সে দেওয়ানি আদালতে স্থায়ী স্থায়ী নিষেধাজ্ঞা মোকদ্দমা করতে পারে। পরবর্তীতে স্থায়ী নিষেধাজ্ঞা মোকদ্দমা করে পরবর্তীতে মামলা গুণাগুণের ভিত্তি করে আদালত কর্তৃক এবং সে তার আর কি বলে মালিকানা সত্ত্ব প্রমাণ করে আদালতের মাধ্যমে এবং আদালতের মাধ্যমে সে স্থায়ী নিষেধাজ্ঞার একটি আদেশ পেতে পারেন, যাতে করে যাতে করে আর কখনো সে চিরতরে ভাবে মিস্টার রবিন আর এই মিস্টার মামুন আর সেখানে কোনো কার্যক্রম করতে না পারে বা আর কখনো ঘুরতে পারবে না। এভাবে সে একটা প্রিভেন্টিভ রিলিফ বা একটা প্রতিকার প্রাপ্ত হতে পারবে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা। তো ভিউয়ার্স, আমার এই তথ্যটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।